সে খাওয়া শুরু করে দিছে।
হুম,
কি কেমন মজা বলো?
না খেলে বুঝবে না কেউ।
আসলেই এইটা মাখা মানে কুসুর মাখা না খালে আপনারা সত্যি কেউ বুঝবেন না। তুমি সব শেষ করবে বাবা, আমার ভিডিও করতে লাগে দিয়ে। ধরো ধরো ধরো। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি খবর সবার? আজকে দুই দিন থেকে বগুড়াতে প্রচুর শীত। দেখুন অনেক অনেক শীত পড়ছে। আপনারা সাবধানে থাকবেন। আর কে কোথা থেকে দেখতেছেন আমার ভিডিওটা বা দেখবেন অবশ্যই কমেন্টে জানাবেন যে কার কোথায় কেমন শীত পড়তেছে। তো দুই দিন থেকে বগুড়া খুবই শীত, যা বলার বাহিরে। প্রচুর ঠান্ডা, এমনি কুয়াশাতে কুয়াশা, তার উপরে আবার হচ্ছে প্রচুর হচ্ছে বাতাস। দেখুন একদম সারাদিনেও কোনো হচ্ছে সূর্যের দেখা নাই। আকাশটা কীরকম হয়ে আছে। আমি এখন বেলকনিতে, প্রচুর ঠান্ডা বাতাস। তো অবশ্যই জানাবেন আপনাদের কার কোথায় কেমন ঠান্ডা পড়তেছে এই দুই দিন থেকে। কি কি করতেছো? দেখুন ও কি করতেছে।
খাবো নাকি?
হ্যাঁ খাবো তো। কি
কুসুর কুসুর
সে কুসর আখ
হ্যাঁ হ্যাঁ
ছিলতেছে বটি দিয়ে।
হ্যাঁ,
তো আমাদের বাড়ি থেকে পাঠায় দিছিল সেইগুলো ছিলতেছে, ছিলে এই যে ডুমু ডুমু করতেছে। এরকম করে কে কে খান? আমি এগুলো এরকম করে কেটে ঝাল দিয়ে মেখে সেই মজা লাগে খাইতে। আমি কালকে অর্ধেক খেয়ে নিয়েছি, তো এখন সেটা করতেছে।
এখন নাই তো লম্বা থাকলে ভালো হতো।
চাকুর থেকে এই যে বটি দিয়ে কাটাই ভালো হয়।
আমার
হ্যাঁ খাবোই তো অবশ্যই। তো আপনারা কে কে এরকম করে খান অবশ্যই জানাবেন।
কাটতেছি আমি,
এটা কিন্তু গান্ডারি নয়, এটা হচ্ছে দেশি, আমাদের মানে জমিতে হয় সেইগুলো আর কি। গান্ডারি কুষার নরম, মিষ্টি কম, কিন্তু এইগুলা শক্ত খেতে, কিন্তু অনেক মিষ্টি। তাড়াতাড়ি কাটো, খেতে হবে।
তুমি এটা কাটো দেখি কেমন পারো।
আমি তো কাটলামই অর্ধেক। সে মোড়াতে বসে একবারে বটি নিয়ে বসে পড়েছে।
আজকে।
বিপদ।
বটির নিচে এই গেঞ্জিটা দিতে, তাহলে তো বটি পিছলে যাইতো না।
এই নষ্ট নাকি রে?
না না নষ্ট না, এমনি ওই সাইডে একটু কেটে ফেল দাও তাহলে হবে।
হ্যাঁ, এই যে মাঝখানে পুরাটাই, এই যে
তো আপনারা কে কে এইরকম করে খান অবশ্যই জানাবেন।
সব তাহলে রেডি করছো না?
হুম, এই যে দেখুন, এখানে আমি এগুলা বীজ ঝাল দেখে দুইটা ঝাল দিয়েছি, লবণ আর অল্প একটু হলুদ।
না এখন ম্যাক্রো
এখন এটা দিয়ে গুঁড়া করে নিব। তো আপনারা কে কেমন করে এরকম করে কুষার মেখে খান নাকি? হয়তো কেউ খায় না আমি জানি, কিন্তু আমাদের গ্রামে আমরা এরকম করে খাইতাম আগে, মজা লাগে কিন্তু অনেক।
কেন ওই যে বাইরে মাইকে দেয় না?
বাইরে কি কুষার মাকে দেয়?
ও ইয়ে দেয় যে আনারস।
হ্যাঁ, ওইগুলা এগুলা কুষার আমি মানে কোথাও দেখিনি মাখাই। সামান্য একটু তেল।
আজকে মনে হয় দুই পাশে ওখানে কোথাও ওয়াজ হবে,
হুম,
ওই যে ইয়ে করতেছে,
এই যে কুষারগুলো এখন দিয়ে নিব। তো বিশ্বাস করেন এরকম করে একদিন মেখে খাবেন কুষার, কতটা টেস্ট হয় খেতে বুঝতে পারবেন। একটু ঝাল, একটু লবণ, একটু মিষ্টি,
টক ঝাল মিষ্টি সবই পাওয়া যাবে না?
টক না তো এখানে।
টক দিতে মাখা হয়ে গেছে না?
হ্যাঁ, এখন খাবো। তো অবশ্যই আপনারা জানাবেন এরকম করে ঝাল দিয়ে কুষার কে মেখে খান।
শুরু করো।
সে খাওয়া শুরু করে দিছে।
হুম,
কি কেমন মজা বলো?
না খেলে বুঝবে না কেউ।
আসলেই এইটা মাখা মানে কুষার মাখা না খালে আপনারা সত্যি কেউ বুঝবেন না। একদিন মেখে খেয়ে আমাকে জানাবেন অবশ্যই। তুমি সব শেষ করবে বাবা, আমাকে ভিডিও করতে লাগে দিয়ে। ধরো ধরো ধরো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ও গপ গপ করে যে হালে খাচ্ছে, আমি ভাগে পাবোই না। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
মনে মনে।
আল্লাহ হাফেজ।